ভাই, বেডরুমসেট কিনলে তো 5 6টা 7টা করে গিফট দেনই আপনারা সবসময় ভালোবেসে সবাইকে।
জি,
আজকে স্পেশাল কি থাকবে
আজকে স্পেশাল হবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই বলেন কি? এই যে এতগুলো জিনিসপত্র ডেলিভারি চার্জ তো অনেক টাকা,
টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেখানে নিতে যান কোনো কোনো জায়গায় 15,000 16,000 টাকা লাগে, সেটা আজকে ফ্রি থাকবে।
মানে যেখানে নেক ডেলিভারি চার্জ যত টাকা আসুক।
যেখানে বাংলাদেশে যে কোনো প্রান্তে নিবেন ডেলিভারি চিন্তা করা লাগবে না। কোনো কোনোটা আপনার অনেক উঠাইতে কষ্ট, এটার জন্য টেনশন করা নয়, লেবারও আমাদের উপরে যাবে।
হ্যাঁ আচ্ছা
আপনার বা আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন।
ভাই রে ভাই বলেন কি, এটা কেন সম্ভব ভাই?
সত্যি
এটা আপনাদের লস হয়ে যাবে না?
আমাদের এটা চালাবন মামুন ফার্নিচার সম্ভব। আমরা কিছু কিছু প্রোডাক্টের উপরে ডেলিভারি চার্জ ফ্রি দিই, সব সময় থাকে না।
আচ্ছা
যেমন এই অফারটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে আপনাদের।
ভাই, আপনি কি জানেন এই ডেলিভারির কথা চিন্তা করে কিন্তু ঢাকার বাইরে থেকে ঢাকায় ফার্নিচার অর্ডার দেয় না।
ভাই কোনো কোনো জায়গায় 15-16 হাজার টাকা লাগে, আমি তো বললাম আজকে এটা লাগবে না। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন।
আচ্ছা
ঢাকার ভিতরে কোনো কোনো জায়গায় 3 থেকে 5 হাজার টাকা লাগে, ঢাকার বাইরে সর্বোচ্চ আপনার 16,000 টাকা পর্যন্ত লাগে। সেই ভাড়াটাও আজকে লাগবে না, যেখানে নিতে চান, সোজা কথা।
বা ওকে, সো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন এই খাটটা থাকবে, চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে।
কালার চেঞ্জ করতে তোমার আজকে কি কি আছে একটু দেখাই দিই সবার আগে। হ্যাঁ, আজকে আমাদের এই প্যাকেজে থাকবে একটা খাট, থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা টুল, থাকবে একটা আলমারি, থাকবে একটা শোকেস, হ্যাঁ থাকবে একটা ওয়ার্ডরোব,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে আমরা দেখে নেই। খাট, ভ্যানিটি, টুল, আচ্ছা থ্রি পার্টের একটা শোকেস থাকছে, একটা ওয়ার্ড্রোব। ওকে, সো টোটাল হচ্ছে একটা খাটের সাথে সাইড বক্স, খাটের সাথে সাইড বক্স থাকছে
একটা সাইড বক্স থাকবে, সরি সাইড বক্স। 1 2 3 4 5 6 7টা আইটেম, সাথে 5টা আইটেম গিফট থাকবে, সেটা আর বলবো না।
7টা আইটেমের সাথে, তার মধ্যে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আমার ডেলিভারি চার্জ ফ্রি,
মানে বুঝতেই পারছেন, ধামাকার উপর ধামাকার উপর ধামাকা।
ধামাকার উপরে ধামাকা।
ওকে, সো খাটের হচ্ছে কালার চেঞ্জ করা যাবে,
হ্যাঁ, কোনো ভিউয়ার যদি বলে আমি এটা গোল্ডেন কালার আছে, আমি সেগুন কাঠের কালার নিব, তেঁতুল বিচি কালার নিব, বা আমি যদি বলে যে আমি এই কালারটাও চেঞ্জ করে নিব, নিতে পারবেন, দাম বাড়বে না।
মানে ফেব্রিকেরটাও চেঞ্জ করে।
ফেব্রিকও চেঞ্জ করে, যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি।
আচ্ছা, সো এইটা তো হচ্ছে বড় সাইজ, চাইলে কেউ ছোট সাইজও করে নিতে পারবে।
জি, কেউ যদি ছোট সাইজ নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কাস্টমাইজ করে যেই ভেবে চান নিতে পারবেন। যদি আপনারা আমেরিকান, লন্ডন, কানাডার ম্যাগাজিন দেখেও আমাদের অর্ডার করেন, আমাদের সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিব, একেবারে রিজনেবল প্রাইস।
তার মানে হচ্ছে যে কোনো ডিজাইন দেখে যদি আপনাদেরকে অর্ডার দেয় আপনারা তৈরি করে দিতে পারবেন।
তো যেহেতু পাশে আমার কারখানা, আজকে শুক্রবার নাহলে দেখাইতাম আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, সো এইটা হচ্ছে খাটটা দেখতে পাচ্ছেন অনেকে কি এগুলা কি কাঠের?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাঠের বিকল্প। কাঠ যেমন ঘুণ ধরে বাঁকা হয়ে যায়, আর এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, সংক্ষেপে আপনার MDF। 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি না। এই খাটটা ঘুণ ধরবে, আইন আমার শোরুমে ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, বাংলাদেশের কেউ দিবে না। আর না থাকলে 10 দিন বা 15 দিন আমাদের সময় দিবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই এমডিএফ নিয়ে হচ্ছে সবার একটা ধারণা আছে, বা অনেকেই বলে আসলে, আমি শুনেছি যে এটা ফুলে যায়, ফাঙ্গাস পড়ে যায়, সেই ইয়েটা আছে কিনা, সম্ভাবনা আছে কিনা?
না, আমাদের কোয়ালিটি এত চমৎকার যেটা আপনি বলবো যে 50টা দোকান দেখা চালাবন মামুন ফার্নিচারে আসবেন, ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই। সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আমরা কিন্তু কালার বাঁচাইলে প্রায় 10,000 টাকা সেভ করতে পারি, কিন্তু এটা আমরা কখনোই সম্ভব না।
হুম হুম।
আমরা পুরাতন ব্যবসায়ী, আমাদের কাছ থেকে যে একবার নিবে সে কিন্তু আরও 5 জনকে আমাদের শোরুমে নিয়ে আসবে।
আপনাদের মানে এই ব্যবসাটা কতদিনের?
অনেক দিন।
আচ্ছা, ওকে। সো চাইলে কিন্তু এই খাটের হচ্ছে সাইজ আপনারা কমিয়ে বাড়িয়ে বাড়িয়ে তো আসলে এটাই সবচেয়ে বড় সাইজ কমিয়ে নিতে পারবেন। আর এটা ফুল বক্স খাট।
হ্যাঁ, আজকে লাইভ দেখা যারা আমাদের স্ক্রিনশট করে দিবেন প্রত্যেকজনকে আমরা ফুল বক্স করে দিব।
ভাই, এই খাটের মাচাগুলো কিসের থাকবে?
মেগুনি কাঠের বিছানা, মেগুনি কাঠের গুঁড়া হবে।
আচ্ছা,
তারপরে ভ্যানিটি একটু দেখা দেই।
ওকে।
এই যে দেখেন ড্রয়ার দেখেন, 4টা 4টা 8টা 1টা 9টা।
হুম হুম হুম।
এখানেও কিন্তু আপনার গ্লাস দেওয়া আছে। হ্যাঁ, যদি রাখেন কসমেটিকগুলো কিন্তু সব দেখা যাবে।
আচ্ছা, ওকে।
আর আরেকটা জিনিস কি, এই যে ফুকা ফুকাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমরা স্পট লাইট দিয়ে দিব, টাকা লাগবে না, ফ্রি লাইটগুলো দিয়ে দিব আর কি প্রত্যেকটা।
হুম হুম। আচ্ছা, লাইটগুলো ফ্রি থাকছে। আচ্ছা, ওকে,
দেখেন একেবারে এলইডি স্টাইলের কিন্তু গ্লাসটা, ঠিক আছে, চমৎকার।
একদম তাই।
9টা ড্রয়ার আছে আর একটা টুল থাকবে।
9টা ড্রয়ার আছে টোটাল।
জি,
আচ্ছা, চাইলে কি কেউ গ্লাসের বদলে অন্য কোনো ডিজাইন নিতে পারবে?
যদি চাই আপনি যদি বলেন যে আমি গ্লাস নেব না, অন্য ডিজাইন নিতে চান, নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম হুম। আচ্ছা, এখানে আচ্ছা, এটার সাথে টুলও আছে।
এটার সাথে এটাই ম্যাচিং করা ভালো। টুল থাকবে, জি
ওকে, দেখেন মজার ব্যাপার, টুলেও কিন্তু মিরর আছে।
জি।
ওকে,
তারপরে থাকবে আলমারি, একটু খুলে দেখাই।
এই যে দেখেন,
দেখেন চমৎকার ফিনিশিং, দেখেন একেবারে হাই কোয়ালিটি প্রিমিয়াম।
এটা উপরেও যেরকম ফিনিশিংটা আপনারা দেখছেন, সেম ফিনিশিংটা কিন্তু ভিতরেও থাকছে। ওকে, খুব সুন্দর, নাইস।
জি, এই যে এটা ময়লা কিন্তু আমি দেখাই দিই বুঝাই, ঠিক আছে।
হুম হুম হুম।
আর এই যে ফুকা ফুকাগুলো দেখছেন, এগুলা কি লাইট দিয়ে দিব কিন্তু, হ্যাঁ স্পট লাইট দিয়ে।
হ্যাঁ, এগুলো হচ্ছে স্পটলাইট বসবে তিনটা,
এই যে দেখেন আলমারি তিনটে, ইয়া হ্যাঙ্গার দিয়ে রাখা যাবে, পাঞ্জাবি, কোট, থ্রি পিস, বোরকা যে যেটা রাখেন রাখতে পারবেন।
আরেকটা শাড়ি, পাঞ্জাবি, কোট এগুলো রাখার জন্য। ওকে, এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে 3 পার্টের একটা আলমিরা।
এখানে শাড়ি তাক তাক করে রাখতে পারবেন।
চাইলে তো এটা পার্ট টু পার্ট করা যাবে, ক্যারি অনের।
হ্যাঁ, টু পার্ট করা যায়, ক্যারি করতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ক্যাবিনেটটা একটু দেখাই দিই, বা শোকেস যে যেটা বলে, দেখছেন চমৎকার।
এই যে দেখেন, খুবই সুন্দর ফিনিশিং হচ্ছে, দারুণ। ওকে,
তিনটা পাল্লা, দুইটা পাল্লা নিচে, মাঝখানে দুইটা ডয়ার,
হুম হুম। আচ্ছা, এই যে এই দুইটা হচ্ছে ড্রয়ার, আর এটা একটা পাল্লা, এটা একটা পাল্লা।
ডয়ার জি, এটা একটা পাল্লা। আর এগুলো আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠ কিন্তু, হ্যাঁ মেহগনি কাঠ, সারাদিন পানির ভিতরে চুবাই রাখলেও টেনশন করা লাগবে না,
আচ্ছা, এই যে নিচের যে ইয়েটা, এটাকে কি বলে? এই যে এই পাশে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠ, জি
সো এটা হচ্ছে ভিজলে ফুলে টুলে যাওয়ার কোনো আসলে সুযোগই নাই।
অসুবিধা নেই।
ওকে,
আর এই যে আমাদের ওয়ার্ডরোবটা একটু খুলে দেখাই, ভিতরে ফিনিশিংটা দেখেন একেবারে হাই কোয়ালিটি।
এই যে দেখেন ভিতরে ফিনিশিং খুব সুন্দর। ওকে,
চারটা ডয়ার, ঠিক আছে। আর এটা আপনার গোল্ডেন কালার করা আছে, যদি বলেন আমি সেগুন কাঠ, এটা আমাদের এসে স্প্রে কালার বলে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম ক্যাটাগরি করি, যেই কালারটা ওই কালারটা করা হয় আপনার।
হুম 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 এটা কি ডোকো? আচ্ছা, ওকে ওকে,
আর এই আসেন সাইড বক্সে একটু দেখাই দিই।
খুবই সুন্দর। এটা কিন্তু মেটেরিয়ালস কিন্তু ভেলভেটের। ওকে, এটা হচ্ছে ভেলভেট মেটেরিয়াল।
আর এই যে সাইড বক্সটা তিনটা ড্রয়ার থাকবে, হ্যাঁ, যে এখানে পানির বোতল, মোবাইল, বড় বড় মোবাইল, চার্জার, ফ্যান, যে যেটা রাখে রাখতে পারবে।
আচ্ছা, তিনটা ড্রয়ার আছে, বেশ বড় সড়ো একটা সাইড বক্স রাখতে পারবে। আচ্ছা, এখন ভাই এই যে দারুণ কোয়ালিটির যে সেটটা, টোটাল হচ্ছে 7 পিস,
7 পিস। আবারও বলে দেন, একটা সাইড বক্স, একটা খাট, একটা ভ্যানিটি, টুল, আলমিরা, শোকেস, একটা ওয়ার্ডরোব।
একটা সাইড বক্স, খাট, ভ্যানিটি, টুল, আলমিরা, শোকেস, একটা ওয়ার্ডরোব। টোটাল হচ্ছে 7 পিস।
7 পিস, সাথে 5টা আইটেম গিফট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আবার গ্যারান্টি তো আছেই,
20 বছর গুণের জন্য রিপ্লেস না, কিন্তু direct change, sorry replace, direct change, repair না, রিপেয়ার না।
মানে রিপ্লেস ডাইরেক্ট চেঞ্জ একই কথা আর কি। ওকে, সো এটার প্রাইস আজকে কত দিচ্ছেন?
আজকে প্রাইসটা এমন একটা প্রাইস দিব, যারা ফার্নিচার কেনার চিন্তা ভাবনা করে না তারাও কেনার চিন্তা ভাবনা করবে।
আচ্ছা,
আজকে 2 লাখ 2.5 লাখ টাকা কিন্তু না, মাত্র 1,15,000 টাকা, 15,000 টাকা,
মাত্র 1,15,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 7 পিস। ও আরো হচ্ছে আপনারা 5টা গিফট পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি, আবার 20 বছরের গ্যারান্টি।
5টা আইটেম গিফট, সাথে ডেলিভারি। আরেকটা দেখাবো প্যাকেজ, আজকে দুইটা প্যাকেজ দেখাবো, যার যেটা পছন্দ।
আর কি লাগবে আপনাদের বলেন? আচ্ছা,
আজকে এই প্যাকেজে কি কি থাকবে জানেন?
কি কি থাকছে?
এই প্যাকেজে থাকবে একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল, একটা আলমারি এবং একটা ক্যাবিনেট।
একটা খাট থাকছে, সাইড বক্স, ওয়ার্ড্রপ, vanity, টুল, আচ্ছা ক্যাবিনেট।
সিস্টেমটা কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম, হ্যাঁ, এমডিএফ।
হুম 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 আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
ও
ভিউয়ার্সদের বারবার বলি, আমাদের কোনো রিপেয়ার করে আমরা ডেলিভারি দিব না, ডাইরেক্ট আপনাকে চেঞ্জ করে দিব, না থাকলে 10 দিন 15 দিন দিব, যেটা বাংলাদেশের কেউ দিবে না।
একদম তাই।
আমরা প্রস্তুত করো, আমার পাশেই কারখানা, আজকে শুক্রবার দেখে দেখাইতে পারতেছি না, ঠিক আছে, একটু খুলে দেখাই দিই, দেখছেন এটা বলে আলাদা শ্যাম্পেন কালার, ঠিক আছে
ওকে, এইটা ভাই, এইটার কালারটা কি আসলে? শ্যাম্পেইন কালার। আচ্ছা, যাদের হচ্ছে একটু লাইট কালার পছন্দ তারা এই শ্যাম্পেইন কালারটা নিতে পারেন।
জি, দেখছেন চমৎকার ফিনিশিং, একেবারে হাই কোয়ালিটি।
শ্যাম্পেইন কালারটাও কিন্তু জোস। ওকে, দেখেন ফিনিশিং কিন্তু খুবই সুন্দর।
আমি একটু খুলে দেখাই,
আর মিররের ফার্নিচার গুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডি, সবাই পছন্দ করে।
একবারে গেট আপ। এগুলো আপনার দেখা গেছে ইউরোপ, এই স্টাইল ইউরোপিয়ানরা ব্যবহার করতো, এই স্টাইলটা এখন আমাদের দেশে চলে আসছে।
হুম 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 দেশে চলে আসছে, এখন সবাই পছন্দ করে এটা।
এই সিস্টেমটা দেখেন, এই সাইডেও কিন্তু দুইটা পাল্লা, এই যে
দুইটা পাল্লা আছে, এই যে দেখেন হিউজ জায়গা আছে, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
এই যে
এই যে দেখেন বড় বড় দুইটা ড্রয়ার।
ড্রয়ার গুলাও কিন্তু একটা ওয়ার্ডরোবের কাজ হয়ে যাইতেছে এটা, যদি বিশাল বড় ড্রয়ার আপনার, দেখছেন।
একদম একদম বিশাল বড় ড্রয়ার। এই যে দেখেন, আচ্ছা খুবই সুন্দর।
এই পাল্লাটা একটু খুলে দেখাই।
এই যে আরেকটা পাল্লা, এইটা দেখেন অনেক জায়গা।
আবারও ভিউয়ার্সদের বলি, যদি বলেন আমি এই কালার নিব না, হ্যাঁ কাঠ কালার নিব, তেঁতুল বিচি কালার নিব, হোয়াইট কালার নিব, কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম বাড়বে না, হ্যাঁ
হুম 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 আচ্ছা ওকে, মানে কালারের জন্য দেখেন আপনারা যদি কালারটাও চেঞ্জ করতে চান সেক্ষেত্রেও কিন্তু দামটা বাড়ছে না।
দাম বাড়বে না। দেখছেন এটা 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 যেমন আপনার একটু কিন্তু লাইট চকলেট কালারের মতন অনেকটা, ঠিক আছে।
দারুণ। এটার মেটেরিয়ালস কি?
আমাদের প্রত্যেকটা এমডিএফ।
আচ্ছা, এটাও ভেলভেট।
যদি বলেন যে আমি ওই কালারটা নিব, নিতে পারবেন, একটু দেখা দেন আবার ওই কালারটা, হ্যাঁ ব্লুটা।
হুম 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 আচ্ছা, এই যে ব্লুটা।
যদি বলেন আমি এই কালার নিব, নিতে পারবেন। যদি বলেন আমি হোয়াইট কালার নিব, নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মেরুন কালার যদি নিতে চান নিতে পারেন। আমাদের অনেক কাপড় আছে, যেই কালার আপনারা নিতে চান নিতে পারবেন।
ওকে।
এটাও খুলে দেখাই দিই।
এগুলো কি পার্টেক্স? না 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 আপু, নুপুর আপু এগুলো পার্টেক্স না, এগুলো এমডিএফ।
এগুলো হচ্ছে এমডিএফ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না। একটু খুলে এই জায়গায় ভাঁজ ভাঁজ করে শাড়ি ঠাড়ি রাখতে পারবেন,
এই যে দেখ, মাকসুদা আপু কমেন্ট করেছে শাড়ি রাখার দুই পার্টের হ্যাঙ্গারে আলমিরা হবে।
অর্ডার দিলে হবে।
অর্ডার আপনার ফার্নিচার জগতের যা দরকার জাস্ট অর্ডার দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
জি, এই যে দেখাই, এই জায়গায় আপনি শাড়ি ভাঁজ ঠাস করে রাখতে পারবেন।
ওকে,
আর এখানে হ্যাঙ্গার দেওয়া কোট, পাঞ্জাবি, থ্রি পিস, বোরকা যে যেটা রাখে রাখতে পারবে।
হুম হুম হুম, রাখা যাবে একদম। ওকে, চাইলে কি এই ডিজাইনটা চেঞ্জ করা যাবে সামনেরটা?
হ্যাঁ হ্যাঁ, যদি বলে আমি এই কালার এই ডিজাইন নিব না, আমাদের অনেক ডিজাইন আছে। আপনারা যদি বলেন যে আরো কি কি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করেন, অনেক ডিজাইন আছে, কোনটা থুই আপনারা কোনটা নেবেন আপনারা অবাক হয়ে যাবেন আসলে।
কোনটা নিবেন? ওকে, কিছুদিন পর নষ্ট হয়ে যাবে না তো? গ্যারান্টি আছে আপু।
20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি, আপনি টেনশন করবেন কেন? এই যে দেখেন ভ্যানিটিটা দেখাই, এখানে ফুকা ফুকা করা আছে, এটাও আমরা লাইট দিয়ে দিব কিন্তু।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ভ্যানিটি লাইট।
হ্যাঁ, আর এই যে ড্রয়ারটা আছে, ঠিক আছে, দেখছেন
ওকে ওকে, হুম হুম হুম, এই যে দেখেন এটার কালারটা কিন্তু ডিফারেন্ট, শ্যাম্পেন কালার, খুবই সুন্দর।
ডিফারেন্ট, জি ডিফারেন্ট টুল। এই জায়গাও চারটা ডয়ার, এখানেও চারটা ডয়ার।
আচ্ছা ওকে,
দুইটার ডিজাইন কিন্তু দুই রকম ভিন্ন ভিন্ন আছে। দুইটা প্যাকেজ দেখালাম, দুইটার ডিজাইনটাই কিন্তু একটু ব্যতিক্রম, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে।
তারপরে ওয়ার্ডরোবটা তো দেখাইলাম,
একজন আপু কি রেহানা আপু কমেন্ট করেছে সুকেস বাদে প্রাইস কত পড়বে? আপনি এক পিস করেও নিতে পারবেন।
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তাইলেই হবে। চারটা ডয়ার, হ্যাঁ, ওয়ার্ডরোব।
ওকে ওকে ওকে, সাইড বক্স,
আর এই যে আপনার সাইড বক্সটা, এটা কিন্তু আপনি এক হিসাবে মোড়াও ব্যবহার করা যায়। টিভির সাইডে রাখলে আপনারা মোড়া হিসাবে ব্যবহার করতে পারবেন, সোফার সাইডে যদি রাখেন মোড়া হিসাবে ব্যবহার করতে পারবেন, যেভাবে চান আপনারা ওইভাবেই ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটা জাস্ট একটা টুলও কাজ করা হয় আসলে মূলত।
ব্যবহার করতে পারবেন। ওকে ওকে, দারুণ। সো যারা যারা নিতে চান ডেসক্রিপশনে কিন্তু নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনার যেটা ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে খাট।
জি, এই খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা টুল, একটা ভ্যানিটি, একটা আলমিরা এবং একটা ক্যাবিনেট।
আচ্ছা ওকে, হুম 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 হুম, আচ্ছা, ক্যাবিনেট, ওকে।
জি, এটা তো 7টা, এটাতে সাথেও 5টা আইটেম গিফট থাকবে।
আচ্ছা
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই, ওয়ার্ড্রপের প্রাইস কত? আপনারা হচ্ছে ডেসক্রিপশনে নাম্বার আছে,
আলাদা আলাদা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই। আজকে আমরা ফুল প্যাকেজটা দিতেছি, একটু ছাড় দিয়ে দিতেছি।
পেয়ে যাবেন। হুম হুম হুম,
আপনারা আলাদা নিলে আলাদা একটু প্রাইস তো হালকা বেশি পড়বে, 500-1000 টাকা, এটা বুঝতে হবে।
একদম তাই। ওকে, চাইলে তো এই খাটের সাইজও চেঞ্জ করা যাবে বা কালার চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি বলেন আমি এই কালার নিব না, মেরুন, হোয়াইট, আর কালারটা যদি শ্যাম্পেন না নিয়ে যদি বলেন আমি সেগুন কাঠের কালার নিব, সেটাও নিতে পারবেন,
হুম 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 হুম, আচ্ছা, সো যার যেইভাবে ইচ্ছা আপনারা কিন্তু সে সেইভাবেই নিতে পারবেন, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নেই।
আর রঙের কি গ্যারান্টি আছে যে কালার নষ্ট হবে না?
হ্যাঁ, 10 বছরে কিছু হবে না, আপনার গুতাগাতি ছাড়া কিচ্ছু হবে না।
আচ্ছা
আপনি টেনশন করা লাগবে না। একটা প্রোডাক্ট নিলে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন 15-20 বছর, কোনো মানে টেনশন করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো যারা আসলে নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন। ওকে, আমি একটু নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, টেনশন নাই, <laughs> যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু নাম্বার আছে।
জি
ওকে ভাই, এইটার হচ্ছে পানি টানি পড়লে যে ফাঙ্গাসের ব্যাপারটা সেটা তো হবে না, সুযোগ নাই।
না, এটা আপনার সুযোগ না। ভিতরে যদি আলমারির ভিতরে পর আপনার মুছতে পারবেন, কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা ওকে, যারা যারা লাইভে জয়েন করেছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন। আজকে আমাদের সাথে অনেকে জয়েন হয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইভটা বেশি করে হ্যাঁ হ্যাঁ বলে দেন।
আর এটা প্রাইসটা বলে দিই, হ্যাঁ, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখবেন। আজকে 2 লাখ 2.5 লাখ না, মাত্র 1,15,000 টাকা।
মাত্র 1,15,000 টাকায় কিন্তু আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন।
1 লক্ষ। ফার্স্টেরটা আবার দেখে এই যারা পরে জয়েন হয়েছেন তাদের আবার দেখাই দিই।
ওয়াও। আচ্ছা
এই প্যাকেজ আমাদের কি কি থাকবে?
কি কি থাকছে?
একটা খাট থাকবে, একটা ভ্যানিটি, টুল, একটা সাইড বক্স, একটা আলমিরা, হ্যাঁ, একটা ক্যাবিনেট আর একটা ওয়াইড্রপ।
হুম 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 ভ্যানিটি থাকছে, টুল, সাইড বক্স, আলমিরা 3 পার্টের, ক্যাবিনেটটাও 3 পার্টের, একটা ওয়ার্ড্রপ। এটা হচ্ছে 1 লক্ষ।
15,000 টাকা, দুইটাই 1,15,000 টাকা। যেটা নিতে চান দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে,
আচ্ছা এটাও কিন্তু 1,15,000 টাকা। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটাও 1,15,000 টাকা। এখন হচ্ছে আমরা জাস্ট একটু ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে চাইলে আপনারা যে কোনো সেটেরই কালার চেঞ্জ করতে পারবেন, রংটাও কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, ফেব্রিকের কালারও চেঞ্জ করে নিতে পারবেন, আর গ্যারান্টি সবগুলোরই সেম।
নিতে পারবেন। জি জি,
আর হচ্ছে সারা দেশ থেকে <coughs> নিতে পারছে তো?
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, 5,000 বা 10,000 টাকা আমাদের অ্যাডভান্স, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা ওকে, সো অ্যাড্রেসটা বলে দেন।
যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন MazarBalurMath যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে ওকে, সো চলে আসতে হবে চালাবন মামুন ফার্নিচারের রিজনেবল প্রাইসে দারুণ কোয়ালিটির ফার্নিচার নেওয়ার জন্য। ওকে, সো যারা যারা আশেপাশে আছেন জাস্ট চলে আসেন, অনেক অনেক ডিজাইন আছে, আপনাদের নিজেদের ইচ্ছা মতো ডিজাইন যদি আপনারা অর্ডার করে দিয়ে যান সেটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়াও এখানে অনেক ডিজাইন ডিসপ্লে করা আছে, সেগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। ওকে, খুবই রিজনেবল। সো আপু এটা কোন জায়গা অ্যাড্রেস বলে দিয়েছি, ডিয়ার প্রাইসও বলে দিয়েছি, অনেকেই হচ্ছে নক দিচ্ছেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট আপনারা কালেক্ট করে নিতে পারবেন। ওকে, সো লাইফটা আর বড় না করি, আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।